আমার আল্লাহ নবীজির নাম দুইটা টাকা ভিক্ষা দেন। আমার আল্লাহ নবীজির নাম দশটা টাকা ভিক্ষা, দশটা টাকা ভিক্ষা দেন।
रुको जरा, सबर करो।
আমার আল্লাহ নবীজির।
এ বেটা এদিকে আয়, শুনে যা।
रोम रोम भाई।
হ্যাঁ ভাইয়া, তোমার কি সমস্যা?
ভাই আল্লাহর রাস্তে দশটা টাকা দেন, কিছু খামো।
এই যে নাও দশ টাকা। এই দশ টাকা দিলাম, দশ টাকাতে ভালো একটা গেঞ্জি কিনবা। এই চুল, এ হারে পাগল না দেয়া যায়। এই চুল কাটবা, এক জোড়া প্যান্ট কিনবা, এক জোড়া জুতা কিনবা, তারপর তোমার সংসারে যা যা লাগে বাজার, হলদি, মরিচ, পেঁয়াজ, আদা, রসুন, মাছ, গরুর মাংস সব কিনে নিয়ে যাবা।
তার গোষ্ঠী মাইরা দিছে সাইরা ঘুষ।
এই এদিকে শোনো শোনো শোনো,
ভাই কোন
এই শোনো, এই দশ টাকা দিয়ে একটা ফোন কিনো, ফোন কিনা ফোনে এমবি বাইরা, আর এই যে আমরা ভিডিও করি, আমার চ্যানেল নাম Patuakhali Ltd, আমি ভিডিও দেখবো।
ভাই আমি দশটা দিয়ে আমি আর আমার ঘরে লইয়া বাজু করে মনে হয় পাগল ছাগল।